এই বাংলাদেশের হাজারো হাজারো বেকার যুবক কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে একটি মাইলফলক ভূমিকায় নিয়ে যাওয়ার জন্য ইবনে সিনা প্রতিষ্ঠা করেছেন এবং সেখানেও হাজার হাজার বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান জামায়াত ইসলামী গড়ে তুলেছে, সেখানেও হাজার হাজার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এইভাবে আমরা বলতে চাই, দেশে আমাদের যে সম্পদ আছে, দেশে যে আমাদের বৈদেশিক ভাইয়েরা যে সমস্ত রেমিটেন্স পাঠায়, এই সমস্ত কিছুগুলো যদি আমরা প্রপার মানে মেইনটেনেন্স করতে পারি এবং এটার ব্যবস্থাপনা করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই বাংলাদেশে বেকার যুবক থাকার কোনো কথা নয়। আমরা মূলত সেই এজেন্ডাকে সামনে নিয়ে কাজ করতে চাই। আমরা এখানে প্রাইভেটলি এবং পাবলিকলি তথা সরকারি ভাবে এবং বেসরকারি ভাবে যদি এইভাবে আমরা পার্টনারশিপের মাধ্যমে আমাদের এলাকায় শিল্প প্রতিষ্ঠান এইগুলো গড়ে তুলতে পারি, তাহলে আমাদের যুবকের সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমাদের চিকিৎসা ব্যবস্থার যে ভঙ্গুর অবস্থা, এই ভঙ্গুর অবস্থা থেকে আমাদেরকে উত্তরণের জন্য এই চিকিৎসার সাথে যারা জড়িত তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনা খুবই জরুরি। এই জবাবদিহিতার মধ্যে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে আমাদের চিকিৎসা একদম মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে। আমাদের পরিকল্পনা আমরা দেখেছি বিভিন্ন ইউনিয়ন পর্যায় পর্যন্ত চিকিৎসার সেখানে প্রাথমিক ইয়ে রয়েছে, বিল্ডিং হয়ে রয়েছে, কিন্তু সেখানে কোনো চিকিৎসা হয় না। এইগুলোকে আমরা কার্যকর করতে চাও। এই কারণে আমরা মূলত আমাদের এই জাতীয় বিষয়গুলো, বিশেষ করে চিকিৎসা, কৃষি, বেকার যুবকের কর্মসংস্থান, এইগুলোকে নিয়ে এবং অ্যাকাউন্টেবিলিটির একটি বাংলাদেশ, জবাবদিহিতার একটা বাংলাদেশ গঠনের জন্য আমরা কাজ করতে চাই। এই বক্তব্যগুলোই আমরা মানুষের কাছে দেবো ইনশাআল্লাহ। এইগুলো এইগুলোর জন্য আমাদের স্পেসিফিক আরো পরিকল্পনা থাকবে, সেগুলো আপনাদের হাতে পৌঁছে দেবে কিছুদিনের মধ্যেই, যে আমরা এই চুয়াডাঙ্গার জন্য, এই এই আসনের জন্য কি কি কাজ করতে চাও অথবা এই চুয়াডাঙ্গা জেলার জন্য কি কি কাজ করতে চাও, এইটার বিষয়গুলো আমাদের আহ মানে কি ম্যানিফেস্টোর মধ্যে আসবে, সেগুলো আপনারা বলতে পারবেন। তবে এখন পর্যন্ত যেগুলো বলেছি যে এই পারপাস আমরা এটাকে হাইলাইট করতেছি, কৃষিকে যারা গ্রামীণ এরিয়া তাদের সার কীটনাশক থেকে শুরু করে তাদের কৃষি পণ্যের দাম যে রেঞ্জগুলো হয় সেটা ঠিক করা, পাশাপাশি আমাদের শিক্ষা কি বলে যে চিকিৎসা খাতের যে দুর্দশা সেটাকে ডেভেলপ করা, আমাদের শিক্ষা খাতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের চুয়াডাঙ্গাতে কোনো ইউনিভার্সিটি নেই, সেটাও আমাদের মাথায় আছে। আপনারা জানেন যে আমি বিভিন্ন জায়গায় বক্তব্যের মাধ্যমে বলছি এই কথাগুলো, সেগুলো আপনারা ফলো করবেন এবং সেগুলো জনগণের কাছে উপস্থাপন করার জন্য চেষ্টা করবেন। আজকে থেকে মনে রাখবেন, আপনি এবং আমরা বা আমি এর মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা সকলেই ভাই ভাই। আজকে আমাকে এখানে মনোনীত করা হয়েছে এই এই কাজের জন্য আপনি নিজের ভাই হিসেবে মনে করে, এইটাই সংগঠনের কাজ হিসেবে মনে করে আমার যতটুকু দায়িত্ব আপনারও ঠিক ততটুকু দায়িত্ব, সেটা অনুভব করে আপনি আপনার কাছ থেকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। আমার যে প্রতিশ্রুতি।